আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিন আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন। নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এর স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের অধিভুক্ত পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন PDBF এর স্থায়ী পদে নিম্নবর্ণিত শূন্যপদ সমূহে জনবল নিয়োগের নিমিত্ত প্যানেলভুক্তির লক্ষ্যে বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে পদের পাশে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা ও নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা নেওয়া হবে 155 জন। শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও বয়সসীমা সরকার কর্তৃক স্বীকৃত কোনো কলেজ বা বিশ্ববিদ্যালয় হতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। গ্রামীণ জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে কাজ করার মানসিকতা সম্পন্ন হতে হবে এবং উপজেলা প্রশাসনের সাথে সমন্বয়, কর্মী ব্যবস্থাপনা, ঋণ ও সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। এর পরের পদ মাঠ কর্মকর্তা নেওয়া হবে 1175 জন। বেতন 11,300 টাকা থেকে 27,300 টাকা। এখানেও কিন্তু স্নাতক ডিগ্রি, তবে শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। উপজেলা পর্যায়ে PDBF এর সুফলভোগী সদস্য বা উদ্যোক্তাদের মাঝে ঋণ বিতরণ, ঋণ আদায়, সঞ্চয় আহরণ সহ ইত্যাদির কাজে আগ্রহী হতে হবে। বাংলাদেশের সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। এখন জানাবো যে আবেদন কবে শুরু হবে এবং আবেদন ফি কত টাকা। আবেদন শুরু 25শে মার্চ সকাল 10টা থেকে শুরু হয়েছে, চলবে 14 এপ্রিল বিকাল 5টা পর্যন্ত।
1 নম্বর পদের জন্য 223 টাকা এবং 2 নম্বর পদের জন্য 168 টাকা 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো ভিউয়ার্স, 72 ঘন্টার মধ্যে কিন্তু আবেদন ফি জমা দিতে হবে, না হলে কিন্তু আবেদন বাতিল হবে। এখানে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা আবেদন করে ফেলুন। আবেদনের শেষ সময় 14 এপ্রিল বিকাল 5টা পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।